Morning, good morning everyone, সকলকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকের এই ভিডিওটা দেখে আপনারা অনেকে হয়তো ভাববেন, গতকালকেই দাদা বললেন যে JRBT টুর জন্য কোনো প্রিপারেশন বর্তমানে কোনো নোট বাই না করতে, তো আজকে এরকম কেন বলছেন? দেখুন, গতকালকের ভিডিও বানানোর পরেই আপনাদের ভিতরে কী আছে না আছে সেটা আমি বুঝতে পারলাম, সেই জন্য আজকে এই ভিডিওটা বানানো। কথা হচ্ছে, আমি গতকালকে যে ভিডিওটা বানিয়েছি সেটার বিষয়ে আলোচনা করছি। তার আগে বলে দিই, আপনারা গতকাল গতকালকের ভিডিওটা বানানোর পর অনেকে আমাকে ফোন করছেন, ফোন করে বলছেন যে দাদা হ্যাঁ আপনার কথা ঠিক আছে, কিন্তু আমরা প্রিপারেশন নিতে চাই। এখন কথা হচ্ছে, যারা প্রিপারেশন নিতে চায় তাদেরকে আমি যদি এখন বলি না প্রিপারেশন নিয়েন না, সেটা কিন্তু তাদের সাথে অন্যায় করা হবে। সেই জন্যই আমাদের কাছে নোটস অনেক আগে, আগে থেকে রেডি। তবে আমরা বলেছিলাম, কালকে আমরা ভিডিওতে বলে দিয়েছি যে আপনারা এখন কোনো নোট বাই করবেন না। তো আজকের ভিডিওতে কেন বলছি এটা দেখুন, কথা হচ্ছে JRBT টু হোক বা LDC হোক বা JRBT সি গ্রুপ সি হোক, এটা আপনার আপনারা সবাই জানেন রিক্রুটমেন্ট কিন্তু হবে। আমি কালকে কেন এই ভিডিওটা বানিয়েছিলাম, যেন অনেক চ্যানেল আছে যারা বলছে যে JRBT টু LDC কিছুদিনের মধ্যে বা তাদের কথাই বোঝা যাচ্ছে এক মাসের মধ্যে নোটিফিকেশনটা চলে আসবে। সেই জন্য আমি বলছিলাম যে আপনারা এরকম দান্দা বা যারা যারা এভাবে বলে তাদের কাছ থেকে আপনারা এই নোটগুলো বাই করবেন না। তো আজকে আমি কেন এরকম এরকম নিয়ে আসছি, আপনারা বলছেন যে না নোটিফিকেশন আজকে আসুক কালকে আসুক দাদা আমরা ওইটা ওইটা জানি না, তবে আমরা প্রিপারেশন নিতে চাই। তো যারা শুধুমাত্র প্রিপারেশন নিতে চান, যারা সত্যি পড়তে চান, আজকের এই ভিডিওটা এবং আমাদের গাইডবুকটা শুধুমাত্র তাদের জন্য। এখন এখন যদি আপনাদের JRBT আপনাদের সি হোক অথবা ডি হোক অথবা LDC হোক, ঠিক আছে LDC হোক, এখন যদি এক বছর পরেও নোটিফিকেশন আসে, মনে করেন না আমি এক বছর আগে থেকে আমি প্রিপারেশন নেব, আমি নোট নেব, পড়বো, আর ভিডিওগুলো বা আমাদের নোটগুলো শুধুমাত্র তাদের জন্য। আর যারা মনে করেন না শুধু আমি নোটটা নিয়ে বাড়িতে রেখে দেবো, যখন নোটিফিকেশন আসবে তখন পড়বো, আপনাদের জন্য নোটটা না, আপনারা নোট নোটিফিকেশন যখন আসে তখনই নিয়েন। আর যাদের যারা গ্রুপ সি বা ডিতে চাকরি পাননি, হতাশ হয়েছে আছেন যে আপনারা না এবার আমরা সাকসেস হতেই চাই, আমি এখন থেকে প্রিপারেশন করব, দুই বছর তিন বছর পরে চাকরি আসুক আমি এখন থেকে প্রিপারেশন করব, তাহলে নোটটা আপনাদের জন্য। কথাটা বুঝাতে পারলাম? দেখুন, JRBT টুতে পোস্ট খালি রয়েছে, LDC তে পোস্ট খালি রয়েছে, রিক্রুটমেন্ট আসবে, তবে কবে আসবে এইটা আমি কালকেও বলছি, এটা কিন্তু শিওর না, কবে আসবে এটা কিন্তু শিওর না। তবে আপনারা প্রিপারেশন নিতে চান, প্রিপারেশন নিয়ে রাখতে চান, তাহলে ঠিক আছে। তো দেখুন, আপনাদের সিলেবাসটা আমি আলোচনা করছি আজকের। প্রথম দেখুন আপনাদের JRBT যেটা গ্রুপ ডি, গ্রুপ ডির সিলেবাসটা দেখে নিন। এখানে আপনাদের যেটা আমাদের অলরেডি হয়েছে সেই অনুযায়ী আমরা দেখাচ্ছি। গ্রুপ সিতে, গ্রুপ ডিতে এক্সামিনেশন আপনাদের থাকবে কি, আপনাদের টোটাল এইট্টি ফাইভ মার্কসের পরীক্ষা হয়েছে, ঠিক আছে। তো এখানে রয়েছে ইংলিশ এবং জেনারেল স্টাডিজ, এটা যেহেতু group D class five standard অনুসারে, এবং general knowledge and current affairs থাকবে। তো আমাদের কাছে অলরেডি এগুলো আছে। তারপরে যেমন রয়েছে আপনাদের গ্রুপ সি, JRBT যেটা গ্রুপ সি, এটা কিন্তু দেখুন পেপার ওয়ান ইংলিশ থাকবে সত্তর মার্কের এবং পেপার টুতে থাকবে একশো মার্কের জেনারেল নলেজ এবং কারেন্ট অ্যাফেয়ার্স, ঠিক আছে। এই সিলেবাস অনুযায়ী আপনাদের পরীক্ষাটা হবে। নেক্সটে যেটা রুরাল, দেখো L D C grade under rural development ডিপার্টমেন্টের যেটা, সেটাতে যে পেপারটা হচ্ছে নলেজ of English Bengali, O M R based M C Q থাকবে চল্লিশ মার্ক এবং জব ওরিয়েন্টেড কোয়েশ্চেন থাকবে। তারপরে জেনারেল নলেজ এবং কারেন্ট অ্যাফেয়ার্স রয়েছে, ভাইবার জন্য আলাদা থার্টি মার্কস থাকবে। তো এই হচ্ছে আপনাদের সিলেবাস। এখন আবারও বলছি আমি, যদি মনে করেন আপনারা না আমি নেব, নিয়ে প্রিপারেশন করব, এখন থেকে প্রিপারেশন করব, তাহলে আপনারা নেবেন, না হলে আপনাদের বাই করার কোনো দরকার নেই। আমি বারবার বলছি, গতকালকে এই কথা বলবো, আমি বোঝাতে চেয়েছি যে আপনারা অনেক চ্যানেল আছে যে যেভাবে বলছে না এখনই নিয়ে আপনারা প্রিপারেশন করুন, কয়েকদিনের মধ্যে নোটিফিকেশন আসবে, এই কথা আমি এখনও বলছি, নোটিফিকেশন এখন আসবে না। নোটিফিকেশন কবে আসবে এটা আমি কিচ্ছু বলতে পারবো না, তবে হ্যাঁ এটা ঠিক অবশ্যই আসবে। এখন এক মাস পরেও আসতে পারে, পাঁচ মাস পরেও আসতে পারে, এক বছর পরেও আসতে পারে, দুই বছর পরেও আসতে পারে। তবে আপনার যদি উদ্দেশ্য থাকে না আমি প্রিপারেশন নিয়ে রাখবো, ওই চাকরিটা আমার লাগবেই লাগবে, তাহলে আপনারা নেবেন। আরেকটা কথা বলে দিই, আমাদের গাইডবুকের প্রাইস আমরা সবসময় যেভাবে রাখার চেষ্টা করি সেভাবেই রাখবো, থ্রি ফিফটি করে রাখবো, শুধু থ্রি ফিফটি। আমরা হাজার টাকা, দুই হাজার টাকা, পনেরোশো টাকা সেল করে বেকারদের আমরা কোনো সময় আমরা হয়রানি করি না। আর আপনাদেরকেও বলবো, আপনারা শুধুমাত্র একটা পিডিএফ হাজার টাকা, বারোশো টাকা, ছয়শো টাকা এইরকম আপনারা সেল বাই করবেন না, ঠিক আছে? আপনার বাবার টাকাটা এরকম নষ্ট করবেন না। আমরা সম্পূর্ণ গাইডবুক দিচ্ছি, আপনারা তিনশো পঞ্চাশ টাকা আজকে একটা মোবাইল রিচার্জের টাকা আপনারা নেবেন, নিয়ে দেখবেন, পড়বেন, আপনাদের যদি ভালো লাগে বলবেন, না লাগলেও কমেন্টে বলবেন, ঠিক আছে? এই হচ্ছে কথা। তো আপনারা আবারও লাস্টে বলছি, আমি গতকালকে যে কথা বলেছিলাম এখনও বলছি, যদি আপনারা যদি মনে করেন না আমি প্রিপারেশন করব না এখন, শুধুমাত্র নোটটা নিব, নিয়ে রাখবো, বাড়িতে রেখে দেবো, নোটিফিকেশন আসার পরে আমি পড়বো, তাহলে আপনারা নেবেন না। আর যদি মনে করেন না আমি নোটিফিকেশন আসুক, আমি এর আগে আমি আগে থেকে আমি সিলেবাসটা কভার করে রাখবো, তাহলে আপনারা নেবেন। এই হচ্ছে কথাটা। আমি আশা করি আপনাদেরকে বোঝাতে পারলাম। আর যদি আমার কোনো কিছু বোঝাতে অসুবিধা হয় আপনারা কমেন্ট করবেন, সেখানেও আপনাদের আপনাদেরকে আমি বোঝানোর চেষ্টা করবো। ভিডিওটা শেষ করছি বন্ধুরা, দেখা হবে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।